হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। দেখো এইগুলো কি কালো কুচকুচে, তো এগুলো হলো বড়ই। আর এই বড়ইগুলি না এর আগের বছরের ভালো করে শুকিয়ে রেখেছিলাম। তো আগের বছর কিছু বড়ই আচার করা হয়েছিল, তো ভাবছি যে আজকে এই বড়ইয়ের গুলো আচার করব আর তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে বড়ইয়ের আচারটা বানাই। তো একদম সহজ পদ্ধতিতে কিন্তু আজকে আমি বড়ইয়ের আচারটা বানাবো। তো অনেকে কিন্তু অনেক পদ্ধতিতে বড়ইয়ের আচার বানায়, হ্যাঁ বড়ইয়ের আচার বানানোর পদ্ধতি শেষ নেই। তো একদম সিম্পলভাবে আমি সবসময় যেভাবে আচারটা করি এরকমভাবেই করব। তো দেখো প্রথমে কিন্তু বড়ইগুলিকে একদম কুচকুচে কালো দেখাচ্ছিল, এতটাও কিন্তু কালো না বড়ইগুলো। আর এই বড়ইগুলো কিন্তু ভালোই মিষ্টি, এতটা টক না। আমার বাবার বাড়ি গাছের বড়ই। তো বড়ইগুলিকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দুই তিনবার তো ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বড়ইগুলি যখন রোদ্দুরতে দেওয়া হয় অনেক ধুলোবালু পড়ে, আর যেহেতু ঘরে ছিল বেশ কয়েকদিন, তো তার জন্য বড়ইগুলিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে দেখবে জলের কালারটা কতটা পরিবর্তন হয়েছে। আর দুই তিনবার তো অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো আজকে কিন্তু একটা সুন্দর বড়ইয়ের আচার বানাবো, একদম টক ঝাল মিষ্টি। তো দেখো জলের কালারটা কীরকম হয়ে গেছে। তো আমার কিন্তু ভালো করে তিন চারবার ধোয়া হয়ে গেছে। আর এদিকে এখন কিছুক্ষণ সময় জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো এখন আমি মশলাটা রেডি করব। যে যে মশলাগুলি নিয়েছি, এদিকে শুকনা মরিচ, তেজপাতা, মিষ্টি জিরা আছে, তারপর ধনিয়া, এলাচ, দারচিনি আর কিছু গোলমরিচ। তো সবগুলি এখন ভেজে নেব। তো প্রথমে দেখো কড়াইটা গরম হয়ে গেছে। এখন প্রথমে শুকনা মরিচ আর হলো এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো ভেজে নেব। আর পরে যখন মরিচ আর এগুলো ভালো করে একটু ভাজা হয়ে যাবে, তো তারপরে জিরাটা আর ধনিয়াটা দিব, কারণ ধনিয়া আর জিরাটা কিন্তু ভাজি হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর একসাথে দিলে কিন্তু মানে ধনিয়ার জিরাগুলো পুড়ে যাবে। তো যাই হোক, এদিকে এলাচটা দিয়েছি কারণ আচারের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও কিন্তু খুব দারুণ লাগবে। আমরা তরকারিতেও এলাচটা দিই সুন্দর একটা গন্ধ আসার জন্য, আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে, আর আচারের মধ্যে দিলেও কিন্তু বেশ ভালো লাগে, আমি সবসময় দিই। তো দেখো আমার বাজিটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি।
এখন একটু ঠান্ডা করে আমি মিক্সিতে ভালো করে গুঁড়া করে নেব। তো দেখো সবগুলি দিয়ে দিয়েছি আর একদম খুব সুন্দর করে গুঁড়াটাও কিন্তু হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়েছে। তো এখন আমি বড়ইগুলোকে সিদ্ধ করব। তো বড়ইগুলি তো অনেকক্ষণ সময় ভিজিয়ে রেখেছি, তো এতটাও নরম হয়নি। একটু সময় যদি সিদ্ধ করি তো বড়ইয়ের আচারটা খেতেও খুব ভালো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখো আমি এদিকে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ। হলুদটা দিলেও হয় না দিলেও হয়। তো আর এক চামচ লবণ দিয়েছি। এখন জল দিয়ে জল দিয়ে একটু সময় ঢাকনা দিয়ে রেখে দেবো, এই পাঁচ দশ মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখো আমার বড়ইটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এই দেখো হাতে একটা নিয়ে দেখেছি, ভালো নরম হয়েছে বড়ইটা, এখন নামানো যায়। তো একটা ছাকনা হাতা নিয়েছি, হাতাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখো কড়াইতে এখন আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলটা কিন্তু আমি বেশি দেইনি। অন্য সব আচার বলো, জলপাইয়ের আচার বা অন্য আচারের মধ্যে তেলটা একটু বেশি লাগে, যেমন আমের আচার। আর যেহেতু বড়ই আচার, আর বড়ইটা তো শুকনা বড়ই, তো তেলটা এতটা লাগবে না। তো অবশ্যই সরিষার তেলটা দিয়ে আচারটা বানানো উচিত, সবসময় সরিষার তেল দিয়েই বানাই। তো এদিকে তেজপাতা দিয়েছি আর অল্প সামান্য পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে কিন্তু আমি সবগুলি বড়ই ঢেলে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে তারপর আবার এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তো প্রথমে তো আমি একবার লবণ দিয়েছি, তো যেহেতু এটা মিষ্টি আচার হবে, টক মিষ্টি জাল, তো লবণটা এতটা লাগবে না। তারপর দেখো একটা বড় কাপে কিন্তু আমি এক কাপ চিনি দিয়েছি। আর আমার বড়ইটা কিন্তু অনেকটাই বেশি, তো বড়ইয়ের অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে, বা বড়ইটা কতটুক টক বা মিষ্টি এ অনুযায়ী করে মিষ্টিটা দিতে হবে। তো আমি দেখো ছিদ্র হাতাটা দিয়ে বড়ইগুলিকে চেপে চেপে ভালো করে ভেঙে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে। আর এদিকে দেখো আমি গুড় নিয়েছি, সামান্য পরিমাণে গুড়, চিনি দিয়ে আচারটা করব, তো সামান্য পরিমাণে গুড় দিয়েছি। আর গুড় যে কোনো আচার ভর্তা বলো, গুড়টা দিলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে, আর আচারের কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো আমি সবসময় আচারের মধ্যে গুড়টা দিই, আর চিনি দিয়েও খুব ভালো হয়, কিন্তু গুড়টা দিলে একটু খেতে বেশি ভালো লাগে। তো এদিকে আর এক কাপ চিনি দিয়েছি আমি, মোট বড় কাপ দিয়ে তিন কাপ চিনি দিয়েছি আর গুড়টা দিয়েছি। তো দেখো আচার কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এখন লাস্টে একদম লাস্টে দিয়ে দিলাম যে আমি গুঁড়া করে রেখেছিলাম মশলাটা, বাস এই মশলাটা দিলাম। দিয়ে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করব, বেশিক্ষণ রান্না করব না, কারণ অতিরিক্ত কোনো কিছুই বা মানে কোনো কিছুই ভালো না। বেশিক্ষণ সময় হ্যাঁ রান্না করলে রান্নার যে স্বাদ, তরকারি বলো আর আচারেই বলো, স্বাদটা নষ্ট হয়ে যায়। আর আচারের ক্ষেত্রে তো বেশিক্ষণ সময় রান্না করলে আচারটা যখন ঠান্ডা হবে অনেকটাই শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। ঠিক এই পর্যায়ে আমি আচারটা নামিয়ে নেব। আর মশলাটা দিয়ে আমি দুই তিন মিনিটের মতোই রান্না করেছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো একদম রান্না কিন্তু একদম কমপ্লিট, এখন নামিয়ে নেওয়া যাবে। আর আচার একদম পুরোপুরিভাবে হয়ে গেছে, আর কোনো কিছুই আচারটার মধ্যে দিতে হবে না। এই দেখো আচারের ফাইনাল লুক। আর এখন নামিয়ে নিয়েছি। আর আচারটা যদি আমরা একদিন রোদ্রুতে লাগিয়ে রোদ্রুটা লাগিয়ে বয়েমে রাখি তো অনেক দিন রেখে খাওয়া যাবে আর ভালো থাকে। যদিও আচার জিনিস অনেক দিন রেখে খাওয়ার মতো নয়, কারণ আচার বেশি দিন থাকে না। ঘরের লোকজন থাকলে আর আচার খাওয়ার মতো লোক থাকলে অবশ্যই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আচার জিনিসটাই এমন। তো যাই হোক, এখন আমি একটু খেয়ে দেখব। আর আচারটা কিন্তু খুব দারুণ হয়েছে, আমি বানিয়েছি বলে বলছি না, সত্যি আচারটা খুব দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। সবাইকে।